নিভিয়া সফ্ট ময়শ্চারাইজার কি গরমকালেও ব্যবহার করা যাবে? নমস্কার, আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি কথা বলবো নিভিয়া সফ্ট ক্রিমটা কেমন, আর তার পাশাপাশি এটা গরমকালে ইউজ করতে পারবে কি না এবং এটার প্রাইস কত, এই ভিডিওটিতে আমি সব বলে দেব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমাদের বুঝতে হবে নিভিয়া সফ্ট ময়শ্চারাইজারটা আসলে কি। এটা হচ্ছে মেনলি এক ধরনের অ্যাফোর্ডেবল ময়শ্চারাইজার, এটা সবাই ইউজ করতে পারবে, যাদের অয়েলি স্কিন, ড্রাই স্কিন সকলেই ইউজ করতে পারবে। কিন্তু আমি যদি বলি এটা কোন স্কিনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে বলবো এটা ড্রাই স্কিনের জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এই ময়শ্চারাইজারটা এত বেশি ময়শ্চারাইজিং হাইড্রেশন দেয় আমাদের স্কিনকে, যেটা হচ্ছে শুধু ড্রাই স্কিনের জন্য সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে থাকে। যেহেতু হচ্ছে অয়েলি স্কিন লাইট বেস জাতীয় ময়শ্চারাইজার ইউজ করতে হয়, কিন্তু যাদের স্কিন অনেক বেশি ড্রাই তাদের কিন্তু রিচ ময়শ্চারাইজার ইউজ করতে হয়, মানে যেই ময়শ্চারাইজার ক্রিমগুলো ডিপলি ময়শ্চারাইজ করে স্কিনকে। আর এটার হচ্ছে ওই রকমই একটা ক্রিম। এটার স্ট্রাকচারটা হচ্ছে একটু ভারী টাইপের, ফেসে দেওয়ার পর বোঝা যায় যে আমার ফেসে কিছু দিয়েছি। আর অনেকেরই টেনশন থাকে যে এই ক্রিমটা ফেসে দেওয়ার পর ফেসটা একটু কালো দেখায়, যেহেতু এটা একটা ময়শ্চারাইজিং ক্রিম, একটু তেল তেলে থাকে, তাই স্বভাবতই আমাদের ন্যাচারাল স্কিনের কালারটা একটু কালো হয়ে যায়। কিন্তু এটা হচ্ছে যখনই আবার জল দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে তোমরা ধুয়ে নেবে ফেসটা, তখনই আমাদের স্কিনটা আগে যেমন ছিল ঠিক সেরকমই হয়ে যাবে। আর এই ক্রিমটা ব্যবহার করার সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে রাতের বেলা ইউজ করতে পারবে। তোমরা চাইলে দিনের বেলাও ইউজ করতে পারবে, মেকআপের আগেও ইউজ করতে পারবে, কিন্তু তোমরা যদি রাতে ইউজ করো তাহলে দেখবে স্কিনটা অনেক সফট হয়ে গেছে। সকালবেলা উঠেই তোমরা দেখতে পারবে খুবই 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 সফট স্কিন তোমরা পাবে। এই নিভিয়া সফট ময়শ্চারাইজারটার মধ্যে একশো এমএল এর প্রোডাক্ট থাকে, আর এটার প্রাইস হচ্ছে চারশো দশ টাকা। অনেক সময় দামটা কমে যায়, আবার অনেক সময় দামটা বেড়ে যায়, কিন্তু এখন দাম আছে চারশো দশ টাকা। আর একটা কথা বলে রাখি, এটার মধ্যেও কিন্তু আসল নকল আছে, তাই তোমরা অবশ্যই কেনার সময় দেখে নেবে যে কোনটা আসল এবং কোনটা নকল। আর যদি তোমাদের মনে হয় যে তোমরা কি করে কিনবে সেটার ভিডিও চাইলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদের জানিয়ে দেব কিভাবে তোমরা বুঝতে পারবে যে কোনটা আসল এবং কোনটা নকল। তোমরা যদি ভুলের কারণে নকলটা কিনে ফেলো আর সেটা ফেসে ইউজ করো তাহলে কোনো কাজই দেবে না, এতে তোমাদের স্কিনের অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে।
সেই ক্ষেত্রে তোমাদের অনেক দেখে শুনে বুঝে তোমাদেরকে ইউজ করতে হবে। আর একটা কথা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো এটা গরমকালে ইউজ করতে পারবে কি না। হ্যাঁ, এটা গরমকালেও ইউজ করতে পারবে, শীতকালেও পারবে, সব সময় তোমরা ইউজ করতে পারবে। কিন্তু আমি একটা কথাই বলবো, এটা যদি তোমরা রাতে ইউজ করো তাহলে বেশি ভালো রেজাল্ট তোমরা পাবে। আর আমি তোমাদের নিভিয়া সফট ক্রিমটা সব সময়ই সাজেস্ট করি, কারণ এটার প্রাইস অনেক কম আর এই ক্রিমটা আমরা সকলেই ইউজ করতে পারি, সেজন্যই আমি সব সময় এটা সাজেস্ট করি তোমাদের। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা কাজে লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে।